এই ভিডিওতে আমরা আলোচনা করব যে 25% ডিএ নয়, শুধুমাত্র 25% দিলেই হবে না, সুদসহ 100% ডিএই আদায় করে ছাড়ব, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে ভাস্কর ঘোষ তিনি কিন্তু আজ বক্তব্য রেখেছেন এবং এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ বিষয় তিনি আলোচনা করেছেন, অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তিনি বলেছেন। বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। সমস্ত সরকারি কর্মচারীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অধিকার সংক্রান্ত বিষয়ে সম্প্রতি উল্লেখযোগ্য মন্তব্য করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। এক সাক্ষাৎকারে তিনি সুপ্রিম কোর্টের সাম্প্রতিক পরিস্থিতি এবং কর্মীদের বিভিন্ন দাবি দাবা নিয়ে মঞ্চের অবস্থান স্পষ্ট করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তিনি জোর দিয়ে বলেছেন যে বকেয়া ডিএ 100% সুদসহ আদায় হবে। খুবই গুরুত্বপূর্ণ, 100% সুদসহ আদায় হবে। এই ঘোষণা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্তদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সকলের জন্য ডিএর অধিকার এবং সম্পূর্ণ আদায়ের অঙ্গীকার তিনি করেছেন। সুস্পষ্টভাবে তিনি জানিয়েছেন যে শুধুমাত্র রাজ্য সরকারি কর্মীরাই নন, বরং পৌরসভা, পঞ্চায়েত, সরকার পোষিত বিদ্যালয় এবং অন্যান্য সমস্ত সরকারি উদ্যোগের কর্মীরাও আইনত মহার্ঘ ভাতার অধিকারী। মঞ্চের পক্ষ থেকে তিনি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেন, বকেয়া ডিএর প্রতিটি পয়সা 100% সুদসহ আদায় করা হবে। সংগ্রামী যৌথ মঞ্চ এই বিষয়টি নিশ্চিত করতে বদ্ধপরিকর যে কোনো যোগ্য কর্মী যেন তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত না হন। অবসরপ্রাপ্তদের পাশেও মঞ্চ রয়েছে। ডিএ সংক্রান্ত সুবিধা থেকে অবসরপ্রাপ্ত কর্মীদের বঞ্চিত করার কোনো প্রকার চেষ্টা হলে সংগ্রামী যৌথ মঞ্চ তাদের পাশে দাঁড়াবে এবং তাদের অধিকার সুরক্ষিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এই 100% সুদসহ আদায়ের প্রতিশ্রুতি তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। সুতরাং যারা অবসরপ্রাপ্ত কর্মী তাদের ক্ষেত্রেও কিন্তু এটি প্রযোজ্য। সরকারের বিভাজন নীতির বিরুদ্ধে হুঁশিয়ারি। তিনি জানেন সরকারের বিভাজন নীতি এর আগেও অনেকবার তিনি দেখেছেন, সেই জন্য তিনি আশঙ্কা প্রকাশ করেছেন এবং বলেছেন যে ভাস্কর ঘোষ আশঙ্কা প্রকাশ করেন যে সরকার কর্মীদের মধ্যে বিভাজন সৃষ্টির চেষ্টা করতে পারে, যেমন কর্মরতদের একাংশকে ডিএ দিয়ে বাকিদের বা অবসরপ্রাপ্তদের না দেওয়া। তিনি দৃঢ়তার সঙ্গে জানান, এই ধরনের কোনো পদক্ষেপ সংগ্রামী যৌথ মঞ্চ মেনে নেবে না এবং ঐক্যবদ্ধভাবে তার মোকাবিলা করে সকলের জন্য সম্পূর্ণ পাওনা আদায় করবে।
চালু হবে হেল্পলাইন নম্বর, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটি আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আইনি ও আন্দোলনিক সমর্থন, যদি কোনো ক্ষেত্র যেমন পুরসভা, পঞ্চায়েত বা সরকারি আন্ডারটেকিংয়ের কর্মীদের ডিএ থেকে বঞ্চিত করার চেষ্টা করা হয়, মঞ্চ তাদের জন্য আইনি লড়াই এবং আন্দোলন উভয় ক্ষেত্রেই পূর্ণ সমর্থন যোগাবে। এই উদ্দেশ্যে শীঘ্রই একটি বিশেষ হেল্পলাইন নাম্বার চালু করার কথাও তিনি উল্লেখ করেন, যার মাধ্যমে কর্মীরা পরামর্শ ও সাহায্য চাইতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা যে একটি হেল্পলাইন নাম্বার চালু করার কথা তিনি বলেছেন। সেখানে কিন্তু সরাসরি সবাই সুযোগ সুবিধাটা নিতে পারবেন, সাহায্য চাইতে পারবেন সংগ্রামী যৌথ মঞ্চের কাছ থেকে। আইনি লড়াইও তারা লড়বেন, আন্দোলনিক সমর্থনও তারা করবেন, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন।